এই শোনো, আমি অফিসে যাচ্ছি। হ্যাঁ।
আচ্ছা তাড়াতাড়ি আসেন।
আসসালামু আলাইকুম।
এ বৃষ্টি স্যার আইছে, স্যার যান ভিতরে যান।
কালকে কি পড়া দিছিলাম, পড়াগুলি কি মনে আছে?
হ্যাঁ।
দেখি দেখাও তো। কালকে যে লেখাগুলো দিছিলাম সেগুলি কমপ্লিট হয়েছে?
জি স্যার, হয়েছে লেখা।
দেখে।
এই যে এইগুলো।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
জি স্যার।
আজকে আবার নতুন লেখা দিচ্ছি, এটা কমপ্লিট করবে কেমন?
জি স্যার।
এগুলো লিখে আমাকে দেখাও তো। স্যার মানে গুরুজন। আজকে তোমাকে নতুন পড়া শিখাবো।
জি স্যার।
আজকে যে পড়া শিখাবো কাউকে বলা যাবে না কিন্তু, মা বাবাকেও না, ঠিক আছে?
জি স্যার। হুম। জি স্যার, ঠিক আছে।
তো ঠিক আছে, আজকে নতুন পড়া শিখাবো, খাতাটা রেখে দাও। তুমি আমার দিকে আগায় আসো। আজকের পড়া কিন্তু জটিল, এটা কিন্তু কারোকে বলা যাবে না, ঠিক আছে?
আজকে তোমাকে আমি ভালো শিক্ষা দেব, যে শিক্ষা কখনোই পাওনি তুমি, কোনো স্যার দিয়ে থাকে না, ঠিক আছে?
স্যার আপনি এরকম করেন কে? স্যার এরকম করেন কে?
আরে শিক্ষা দেব না তোমাকে, শিক্ষা দিতে হবে তো, আমি তোমার গুরুজন, তুমি দেখো আমি কি করি।
স্যার এ কি করলেন?
কেন মজা পাও নাই?
স্যার মজা তো পাইছি, মাঝে মাঝে এরকম করেন।
যে শিক্ষা দিলাম কাউকে বলা যাবে না, কাউকে বলবে না, অন্যদিন এসে আর এক রকম শিক্ষা দিয়ে যাব। তাহলে বৃষ্টি থাকো, আমি উঠি।
আচ্ছা। ও মা ধরো, আমার মাথা করতেছে,
ও মা, তোমার কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে?
মাথা করতেছে,
কে মাথা করতেছে? কি হয়েছে?
কি জানি।
চল ঘর চল, দেখি কি হয়েছে, দেখি ঘর চল। কি হয়েছে? এসো। কি হয়েছে তোর? কি বৃষ্টি? হ্যাঁ বৃষ্টি, কি হয়েছে? কথা তো কয় না। বৃষ্টির বাপ করে গেল? ও বৃষ্টির বাপ কত কয় না কে? বৃষ্টির বাপ কই গেলেন? দেখেন তো আপনার মেয়ের কি হয়েছে। ও বৃষ্টির বাপ করে গেলেন?
হ্যাঁ, কি হয়েছে?
দেখেন তো কি হয়েছে আপনার মেয়ের।
আর আবার কি হয়েছে?
হঠাৎ করে বমি টমি করে কেমন যেন করে মাথা ঘুরে যাওয়ার কথাও কয় না, কিছুই না। ডাক্তার ডাক দেন তো।
আচ্ছা ঠিক আছে, থাকো, আমি তাহলে ডাক্তার ডেকে নিয়ে আসি।
হ্যাঁ, তাড়াতাড়ি ডাক্তার দেখলে আসেন।
সুখবর আছে, আপনার মেয়ে মা হতে চলছে।
কি কি বললেন আপনি?
আপনার মেয়ে মা হতে চলছে। রোগীর দিক খেয়াল রাখেন।
ওগো বৃষ্টির বা এদিকে আসেন তো, দেন তো বৃষ্টি কি আছে?
বৃষ্টির কি হয়েছে?
বৃষ্টির মা হাতে চলছে।
হ্যাঁ, বৃষ্টি মা হতে চলছে মানে?
হ্যাঁ তাই তো কয়ে গেল ডাক্তার।
হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি, অর্থ এই ডাক্তার আসছিল, ডাক্তার যে কথা বললো, তোর মা যে কথা বলতেছে, কথা কি সত্য নাকি?
হ্যাঁ,
এই কাজ কে করছে?
আমারে কইতে মানা করছে,
কি কইতে মানে করছে মানে? বল, কে করছে এই কাজ? বল বল তুই, আমি তোর বাবা, আমাকে বল এই কাজ কে করছে?
মানা করছে কইতে। স্যার করছে, স্যার।
কি স্যার করছে মানে? আমি স্যারকে এক্ষুনি রিং দিচ্ছি।
স্যার ফোন দাও, দিয়ে স্যার ফোন দে, ফোন ডাক দাও।
স্যারের নাম্বার তো বন্ধ দেখতেছি। হ্যাঁ,
বন্ধ কথা আছে স্যার।
এই নষ্টের মূল হলো তুমি, সব দোষ তোমার। তোমাকে আমি কতবার বলছি যে মেয়েকে কোনো ছেলে মাস্টার কাছে তুমি দিও না, তারপরে তুমি আহ্লাদ করে মেয়েকে ছেলে মাস্টার কাছে দিয়ে আজকে এই পাপের বোঝা সবার বিশেষজ্ঞ লোকের মাথায় উঠছে। আর আমি সমাজ কিভাবে মুখ দেখাবো, আমি প্রতিবেশীর কাছে কিভাবে মুখ দেখাবো, আত্মীয় স্বজনের কাছে কিভাবে মুখ দেখাবো? এখন আমার তো মরা ছাড়া কোনো পথ নাই। তো মেয়েকে তুমি কি করবা? তুমি চিন্তা চেতনা করে এবার কি করবা সেটা বলো। তোমাকে আমি কতবার নিষেধ করলাম যে দেখো এই ছেলে মাস্টার দিয়ে তুমি মেয়েটাকে পড়ায়ও না, একটা মেয়ে ভালো মাস্টার দেখে মেয়েটাকে পড়াও। এখন যে কাজটা হয়েছে আমি সমাজে মুখ দেখাবো কিভাবে? তুমি কিভাবে মুখ দেখাইবা? আত্মীয় স্বজনের কাছে কিভাবে মুখ দেখাইবা? প্রতিবেশীর কাছে কিভাবে মুখ দেখাইবা? এখন মনটার মধ্যে চাইতেছে মেয়ের গলায় মানে চিবিটা মেরে ফেলা দে, বুঝছো? এই তো না কতবার শত শত বলছি যে মাস্টার কাছে পড়াশোনা যাই করিস খুব সাবধান, খুব সাবধান। আগে আমার কথা কি তোর কান্দে ঢোকে না? হ্যাঁ, তুই এতবার একটা অন্যায় করে ফেললি, যা আমি সমাজের কাছে আমি মুখ দেখাতে পারবো না, আত্মীয় স্বজনের কাছে আমি মুখ দেখাতে পারবো না।
ওগো এখন একটা কিছু একটা করেন, এখন কি করবেন তাছাড়া?
এখন কিছু একটা করেন, এখন কিছু একটা করেন, কে আগে মনে ছিল না? তোমাকে আমি শুরুতেই বলছিলাম যে কোনো ছেলে মাস্টার রাখার দরকার নাই। এখন কিছু একটা করেন, কিছু একটা করেন। এখন আমি কি করবো?
আব্বা মা, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিয়ে আমারে।
শোনো, যা হবার তা তো হয়ে গেছে, এখন আর নানি ভাই ঢাকা, অনেক ঢাকা পাঠা দেই, দিয়ে একটা ভালো ডাক্তার টাক্তার দেখায় সব কিছু ক্লিয়ার টিয়ার করে নিয়ে এসে এনে নিয়ে আসি, তাহলে সমাজে মুখ দেখাতে পারবো, নইলে কিন্তু সমাজে মুখ দেখানো যাবে না। বুঝতে পারছ?
আচ্ছা ঠিক আছে।
তাহলে ওই ব্যবস্থাই করি নাকি? প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি কথা বলতে চাই, আপনাদের মেয়েরা যারা বড় হয়েছে তাদেরকে আপনারা কখনো ছেলে মাস্টার দিয়ে পড়াবেন না, কারণ ছেলে মাস্টার দিয়ে পড়ালে আমার মেয়ের যারা অবস্থা হয়েছে এরকম হতে পারে। তাই ছেলে মাস্টারকে দিয়ে কখনো আপনাদের মেয়েদেরকে পড়াবেন না, আপনাদের মেয়েদেরকে মেয়ে মাস্টার দিয়ে পড়াবেন। আমাদের এই নাটকটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।